তো গাইজ আমি এখন আছি চাকদাতে। চাকদায় এসছিলাম একান্ত আপন বিরিয়ানির যে দোকান সেখানে। তো ওনার মানে এত বড় হওয়ার পর ব্যবহার এতই খারাপ, তো এত উল্টোপাল্টা আমাকে বললো, মানে কিছু বলার নেই যে আজকে হয়তো আমার চ্যানেল ছোট বলে আজকে আমাকে এত কথা শুনতে হচ্ছে। তো আমি ওখানে ফার্স্টে গেলাম, গিয়ে উনি বলল যে কত বড় বড় ইউটিউবার এখানে এসে লাইন দিয়ে বসে থাকে আমার এখানে ভিডিও করার জন্য, কিছু না হলেও এক মাস ধরে মানে লাইন দিতে হয়, এই সেই উল্টোপাল্টা কত না কি। তো ভিডিও না করতে দিক, একটুখানি আমাকে ভালোভাবে বলতে পারতো যে বাবু এইভাবে হয় না, অন্য সময় এসো, অন্য সময় আমি যদি টাইম পাই তখন বানিয়ে দেবো। তো তারপরে বাড়ি যাচ্ছিলাম, তো বাড়ি যাওয়ার আগে এই যে চাকদাতে একটা 10 টাকার কাজু লস্যি, মানে জাস্ট অবাক করা বিষয়, 10 টাকায় কাজু লস্যি এখনকার দিনে, যেখানে লস্যি 20 টাকা 25 টাকা 30 টাকা, সেখানে 10 টাকার কাজু লস্যি। তো এই কাকা নিজের থেকে বলছে যে বাবু আমাদের ভিডিও করো, আমাদেরকে একটু দেখাও লোকজনকে। মানে সত্যি বলতে ওখানে যতটা আমার মন খারাপ হয়েছিল, এখানে এসে মনটা আরো ভালো হয়ে গেল। তো এই কাকার সাথে কথা বলবো যে কাকা কি করে দিচ্ছে। আর তার আগে বলি, যারা আমাকে চেনো না, আমি মামান, আর তোমরা দেখছো Maman's world। ডাইট হাঁটাও ভুঁড়ি বাড়াও। তো চলো কাকার সাথে কথা বলি যে কাকা এত কম দামে কিভাবে দিচ্ছে। তো পিছনে কাকার স্টল, তো এই যে কাকার দোকান স্টল একদম স্টেশনের, এটা মনে হয় কি 1 নাম্বার না 2 নাম্বার এটা প্ল্যাটফর্ম?
2 নম্বর প্ল্যাটফর্ম।
2 নম্বর না? তো এটা চাকদাতে
কি দেবো কি?
2 নম্বর প্ল্যাটফর্মে। তো কাকা এত কম দামে লস্যি কিভাবে দিচ্ছ?
আমি দীর্ঘদিন ধরে লস্যি ব্যবসা করি, তার কারণ হচ্ছে আমি খুব কম মার্জিনে সেলটা বেশি করি, ঠিক আছে?
আচ্ছা,
10 টাকায় রঘুর স্পেশাল কাজু লস্যি।
এত কম দাম কিভাবে? মানে এখন তো লস্যি 10 টাকাতে পাওয়া যায় না, 20 25 30।
আমি নিজে আমি এখনো 10 টাকায় বিক্রি করছি, তার কারণ আমি নিজে বাড়িতে দই পাতি, ঠিক আছে?
আচ্ছা
যার জন্য আমি এখনো দিতে পারি, আর আমার কম প্রফিটে পুষিয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেমন সেল হয় লস্যি?
ঠাকুরের আশীর্বাদে খারাপ হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে কি কি যায় লস্যিতে?
এই লস্যিতে যা যা দেওয়া হয়, চিনি, দই, বরফ, বিট লবণ, আমি আর একটা স্পেশাল ফ্লেভার ব্যবহার করি, ঠিক আছে?
আচ্ছা, স্পেশাল মানে সিক্রেট মশলা নাকি কিছু?
হ্যাঁ, ওটা আর কি বলবো না, সুগার জাতীয় না, ওটা ফ্লেভার, Flavour, flavour.
সুগার, সুগার কি বললেন? সোডা? আচ্ছা, ফ্লেভার।
ওটা আমি একটা ফ্লেভার ব্যবহার করি, ঠিক আছে?
আচ্ছা,
কাজে লস্যির টেস্টটা ভালো হয়।
তো এখানে যদি কেউ আসতে চায় সে কিভাবে আসবে?
চাকদা টাউন প্ল্যাটফর্মে নামলেই ডাউন প্ল্যাটফর্ম টিকিট, হ্যাঁ জিআরপি, ওই যে জিআরপি
আর স্টলের আশেপাশে কোনো মানে স্টলের আশেপাশে কি আছে?
কামাখ্যা হোটেলের সামনে বলবে তাহলেই হবে। দোতলাটা এই যে পিছনে চারতলা ডাউন প্ল্যাটফর্ম।
আচ্ছা, ইনি কেরা?
হ্যাঁ, ওটা আমার ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দুজনই থাকেন। তাহলে লস্যি বাদে আর কি পাওয়া যায়?
লস্যি, জল, কোল্ড ড্রিঙ্কস এইসব, ঠিক আছে। এখানে শ্রদ্ধা দাঁড়িয়ে তিনটে লস্যি খেয়েছিল, পয়সা দিয়েছে, খেয়াল করেছিস?
রঘুর স্পেশাল কাজু লস্যি, এটা দোকানের নাম তাই তো?
এখানে
দেখি আমার জন্য বানাও তাহলে লস্যি।
হ্যাঁ বলে এখানে তিনটে বয়স্ক লোক।
আচ্ছা, ফার্স্টে বরফ যাচ্ছে, এটা একদম মানে ভাঙা ভাঙা বরফ তাই তো?
হ্যাঁ, এবার যাচ্ছে দই, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ, এবার দই যাচ্ছে। এই যে দই একদম ফ্রেশ তো নাকি?
হ্যাঁ একদম ওকে, হ্যাঁ একদম ওকে দই,
আচ্ছা, ঘরে পাতা নিজের। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এবার চিনি দিচ্ছি।
চিনি যাচ্ছে। চিনির কোয়ান্টিটি কত যাচ্ছে?
চিনি এক জারে আমি
মানে এটাতে কতটা ক গ্লাস হবে এটাই?
8 গ্লাস হবে। আমি হচ্ছে মাটির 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 ঘরে
8 গ্লাস। আর মানে এই কাপের ক গ্লাস গেল, মানে কয় কাপ গেল?
দুবার চিনি দিচ্ছি আমি এক জারে, একটা ফ্লেভার দিচ্ছি।
আচ্ছা, এইটা ফ্লেভার তাই তো?
হ্যাঁ, এবার একটু জল ব্যবহার করছি, ঠিক আছে।
আচ্ছা, এবার গ্রিল হবে।
হ্যাঁ,
আর একটা কথা সবার উদ্দেশ্যে বলি, যতক্ষণ এটা গ্রিল হয়, একান্ত আপনের যে মালিক আছে ওনার ব্যবহার এতটাই খারাপ যে লাস্টে স্টেশনে এসে মানে এতটা কষ্ট পেয়েছি আমি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আজকে হয়তো আমার ছোট চ্যানেল বলে আমার আজকে এই অবস্থা, তাহলে কি ছোট মানুষদের মানে কি মানে কেউই সাপোর্ট করে না? তো যারা বড় তাদেরকেই সবাই সাপোর্ট করে, এটাই বাস্তব।
ট্রেন ঢুকে পড়েছে, কত ভিড়। কতক্ষণ গ্রিল হবে? গ্রিলটা হবে কতক্ষণ?
এই মিনিট 3-4
3-4 মিনিট।
মিক্সিংটা হতে আর কি
আচ্ছা আচ্ছা,
কমপ্লিট হলো।
কমপ্লিট।
তোমাকে একটা ঢালি।
আচ্ছা, দইয়ের কোয়ান্টিটিতে অনেকেই আছে না? 10-এর লস্যি মানে ভাবাই যাচ্ছে না।
আমি মেনলি সেলটা বাড়াই, হ্যাঁ, কম প্রফিট আমার পুষিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার কাজুর ডাস্টটা দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা, কাজু ডাস্ট, মানে ডাস্ট গোটা না?
গোটা না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
পেস্ট করা, ঠিক আছে।
এই গ্লাসটার দাম 10 টাকা গাইজ। তো গাইজ এই গ্লাসটার দাম মাত্র 10 টাকা। মানে এখনকার দিনে 30 টাকা, 20 টাকা, 25 টাকার নিচে লস্যি পাওয়া যায় না, আর 10 টাকায় তাও আবার কাজুর, মানে স্পেশাল কাজুর লস্যি। ভাবার বিষয় যে এত কম দামে কাকা কি করে দিচ্ছে। তো কাকা বললেন যে সেলের ওপর ডিপেন্ড করে, এটা স্বাভাবিক ব্যাপার যে সেলের ওপরেই ডিপেন্ড করে। তো আমি দেখবো যে দাম 10 টাকা, খেতেও মানে ভালো হয় নাকি। তো চলো টেস্ট করি। সত্যি কথা বলতে 20-30 টাকার লস্যির থেকে এটা অনেক ভালো, সত্যি অনেক ভালো। মানে হয়তো অনেকে ভাববে যে 10 টাকার লস্যি দিচ্ছে, হয়তো জল মিশিয়ে ছেড়ে দিচ্ছে, একদমই না। দইয়ের কোয়ান্টিটি অনেক আছে, আর দই নিজেই বানায় বাড়িতে। তো তার উপরে এই কাজুর ড্রাস্ট আছে ওপর দিয়ে দেখতে পাচ্ছ, মানে মনে হচ্ছে ওপর থেকে সবটাই দই। এই যে দেখতে পাচ্ছ তোমরা, কোনো ভেজাল নাই এখানে, সবটাই দই মনে হচ্ছে। এদের এতটা মনে হয় 30-40 টাকার লস্যিতেও থাকে না এত দই। তো খুবই ভালো খেতে। তো কেউ যদি এখানে আসতে চাও, কাকা ডিটেলস দিয়ে দিয়েছে। তো গাইজ ভিডিও এই অবধি ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, তাহলে তোমরা এমনই ইন্টারেস্টিং ভিডিও সবসময় দেখতে পাবে। তো টাটা, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।